নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আজকে সারা দিনটা কেমন হতে চলেছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে মেষ রাশির কথা বলি। প্রিয়জনের সঙ্গে একটা বিবাদ হতে পারে, তবে আপনাদের বুঝে শুনে কথা বলা উচিত। হুটহাট করে যেখানে সেখানে কথা বলা একেবারেই উচিত নয়, হিতে বিপরীত হতে পারে। পেটের একটু সমস্যা থাকতে পারে। বৃষ রাশি প্রবাসীদের জন্য ভালো সময়, তবে পারিবারিক একটু ঝামেলা থাকতে পারে আজকে সারা দিনটা, তবে সন্ধ্যের পর থেকে সেটা কেটে যাবার যোগ আছে। মিথুন রাশি অত্যধিক বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে, তবে ব্যবসার জন্য বাড়তি অর্থ দরকার হতে পারে। বিদেশ রিলেটেড বা বিদেশের সাথে যুক্ত কোনো কাজ আপনাদের সেখান থেকে লাভবান হতে পারেন। কর্কট রাশির জন্য হচ্ছে বন্ধুদের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার, প্রতিবেশীদের সঙ্গে একটু বিবাদের যোগ আছে। সিংহ রাশিদের জন্য কর্মক্ষেত্রে সুবিবেচক ব্যক্তি হিসেবে উন্নতির যোগ আছে বা ব্যবসার ক্ষেত্রেও একটু সারা দিনটা চিন্তিত থাকতে পারেন। কন্যা রাশিদের জন্য আজকে সারাদিন একটু কাজের মধ্যে কাটবে সারা দিনটা, মানে প্রচুর কাজ করতে হবে, তবে যতটা কাজ করবেন ততটাই আপনারা লাভ পাবেন। তুলা রাশি পিতামাতার সঙ্গে মতের অমিল হতে পারে, তবে তুলা রাশিদের জন্য একটু চোখের সমস্যা দেখা দিতে পারে, তবে চোখের ব্যাপারে একটু সতর্ক থাকুন। বৃশ্চিক রাশিদের আজকে জনপ্রিয়তা বাড়তে পারে, একটা চাকরির ক্ষেত্রে সুনামও বাড়তে পারে, তবে নিজেরা সকলের মন জয় করতে সক্ষম হবেন। ধনুরাশি সন্তানের জন্য স্ত্রীর সাথে বিবাদ হতে পারে, তবে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার একটা সুযোগ পেতে পারেন। মকর রাশি শত্রুদের থেকে সমাধান থাকা দরকার, তবে বাড়তি খরচ হতে পারে। অতিরিক্ত খরচ আপনাদের একটু অতিরিক্ত খরচ হয়ে যাওয়াটা আপনাদের একটু নজর রাখতে হবে। কুম্ভ রাশিদের জন্য একটু বিপদের সম্ভাবনা রয়েছে, কারণ মানসিক চাপ থাকবে, মানসিক চিন্তা থাকবে। মানসিক চিন্তা থেকে মানে অত্যধিক চিন্তার থেকে ভালো কাজও হাতছাড়া হয়ে যেতে পারে। সবশেষ রাশিটা হচ্ছে মীন রাশি। মীন রাশিদের জন্য ব্যবসা মোটামুটি ভালোই চলবে, তবে বোনেদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, অর্থের দিকটাও মোটামুটি ঠিক থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।